Welcome to our weekend special vlog. এবারের উইকেন্ডটা একটু বেশি স্পেশাল, কারণ অনেক দিন পরে আরিফ আর আমার একসাথে ছুটি। সো খুব বেশি একটা ধামাকাদার স্পেশাল উইকেন্ড হতে যাচ্ছে। আর আমার বাসায় উইকেন্ড মানেই কিন্তু হচ্ছে পিৎজা। সো আজকে রাতে পিৎজা হবে আমাদের ডিনার। তো পিৎজা বেক করা হয়ে গেছে। এখন আমাদের কোপা সামসু, সে সব সময় কিন্তু আমার বাসায় পিৎজা কাটিং মাস্টার হিসাবে কাজ করে। সো পিৎজা স্লাইস করে নেওয়া হচ্ছে। সব কিছু স্লাইস করে আজকে আমরা আমাদের বেলকনিতে খাবো, কারণ এটাকে আহিয়াত বলে পিৎজা পার্টি। সো আহিয়াত একটা পার্টি এনভায়রনমেন্ট চাচ্ছে। সো আমি চেষ্টা করব ওকে কিছুটা ফিল দেওয়ার, যতটুকু দেওয়া আমার পক্ষে পসিবল। আমাদের ডিনার সেট পুরোপুরি রেডি, এখন শুধু খাবার পালা। লাইট থেকে শুরু করে মিউজিক, যতটুকু যা করা সম্ভব আমাদের পছন্দ মতো আমরা সব কিছুই রেডি করে নিয়েছি।
Mummy,
Hello.
do you like this? তুমি বেলকনি অনেক সাজানো চেয়েছিলে না?
Yes, yes.
তোমার বেলকনিটি এখন এখন কি পছন্দ হয়েছে বেলকনিটা?
পিৎজা রেডি, আর ব্যাকগ্রাউন্ডে আহিয়াতের ফেভারিট গান বাজছে। আহিয়াত চেয়েছিল একটা মিউজিক যেন পেছনে হয়। সো আহিয়াত যেভাবে চেয়েছে সেভাবে আমরা করার চেষ্টা করেছি। এটা আহিয়াতের মতে আমাদের একটা ফ্যামিলি টাইম, আর প্রতিটা পরিবারেই কিন্তু এরকম একটা ফ্যামিলি টাইম, নিজেদের মধ্যে কোয়ালিটিতে একটা টাইম কাটানো খুব বেশি প্রয়োজন। কারণ পুরোটা সপ্তাহে আহিয়াত বিজি থাকে, আরিফ বিজি থাকে, আমি বিজি থাকি। সো আসলে সে আমাদের রিলেশনটা বা বন্ডিংটাকে রিচার্জ করার জন্য এরকম একটা কোয়ালিটি টাইম খুবই প্রয়োজন। দেখতেই পাচ্ছেন ক্লিপে আহিয়াত কতটা খুশি, ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। খুব সুন্দর একটা মুহূর্ত আমরা কাটিয়েছি, আলহামদুলিল্লাহ। ফ্যামিলি টাইমটাতে খাবার মেনু থেকে শুরু করে সব কিছু যদি বাচ্চার পছন্দ অনুযায়ী করা হয়, তাহলে কিন্তু বাচ্চা ভীষণ স্পেশাল অনুভব করে এবং এটা তার ফ্যামিলি লাইফে তার ইম্পর্টেন্সটা একটা ক্রিয়েট করতে খুব বেশি হেল্প করে। তো এই যে আর একটা মাত্র স্লাইস আছে, আহিয়াতের জন্য অপেক্ষা করছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ও এনজয় করছে আর গল্প করছে। ও আসলে যেটা হয় খাওয়ার থেকে গল্প বেশি করে। তো আজকে আমি ওকে কিছু বলিনি যে ঠিক আছে আজ কাল যেহেতু স্কুল বন্ধ, কোনো তাড়া নেই, সো ওর মতো গল্প করে সময় নিয়ে খেয়েছে। কারণ কতটা আর তাড়ানো যায়, বাচ্চাদের আসলে সময় নেই, এখনকার বাচ্চারা খুবই বিজি।
পিৎজা পর্বের শেষে এখন কফির পালা। আমার আর আরিফের জন্য এখানে শুধুমাত্র কফি। আলহামদুলিল্লাহ আহিয়াতের ক্যাফেনের প্রতি তেমন কোনো বিশেষ আকর্ষণ নেই। ও চা কফি কোনোটাই পছন্দ করে না, তবে ও ফাউন্টেন ড্রিঙ্ক ভীষণ পছন্দ করে। আহিয়াত চেয়েছিল পিৎজা খাওয়ার পরে সে একটু কোক খাবে, তবে আমি বোঝাতে সক্ষম হয়েছি না মা, এখন রাতে স্লিপিং টাইম, সো বেড টাইমের আগে কখনোই কোক খাওয়া সম্ভব না। আসলে ও ফাউন্টেন ড্রিঙ্ক পছন্দ করলেও আমরা যতটা কম পারি দেওয়ার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ ও এসব বিষয় নিয়ে খুব একটা জেদ করে না, কারণ খাওয়া নিয়ে ওর বিশেষ কোনো আকর্ষণ নেই। তবে ও দুধটা খেতে সবচেয়ে অপছন্দ করে, বাট আমরা প্রতিদিন ওর বেড টাইমের আগে এক গ্লাস করে দুধ খাওয়ানোর চেষ্টা করি। তবে শুধু মিল্কও খেতে পারে না, ওকে এর সাথে পিডিয়াশিওর, চকলেট সিরাপ, সাথে একটু হানি দিয়ে খাওয়াতে হয়। আর এই দুধটা খাওয়ানোর সময় ওকে বিভিন্ন গল্প সব কিছু বলে কনভিন্স করে খাওয়াতে হয়। আসলে ও আমার মতো হয়েছে একদম, দুধটা একদমই খেতে পারে না। বাবার কোলে বসে সে দুধটা খাচ্ছিল। পিৎজা, কোক এগুলো একা একাই বসে বসে খাবে, কিন্তু দুধ খাওয়ার সময় বাবার কোলে বসিয়ে বাবাকে খাইয়ে দিতে হবে, বিভিন্ন গল্প বলতে হবে, মজা করবে, এভাবেই সে দুধটা শেষ করবে অনেকটা সময় নিয়ে।
বেলকনিতে বসে তার কথা আজ শেষই হচ্ছে না। সে যে কখন ঘুমাতে যাবে সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। খুবই এনজয় করছে আজকে সে এবং অনেক ধরনের গল্প করছে। আজকের দিনটা সাধারণ অন্য দিনগুলোর চাইতে আলাদা ছিল, কারণ কালকে আহিয়াতের স্কুল ছুটি, পাশাপাশি হিমু এবং আমারও অফ, সেই হিসেবে আজকের একটু লেটে আহিয়াত ঘুমোতে যাবে, এটা আমরা মেনে নিয়েছি। সেও খুব এনজয় করছে। পাশাপাশি আজকে অনেকদিন পর আমরা বারান্দায় বসলাম, সব মিলে একটা দারুণ সময় কাটলো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনের কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।